আসসালামু আলাইকুম। দেখ গেলাম বিকালবেলা আপনার 1টার দিকে গেলাম, যে আপনার ক্ষেতগুলো ঘুরে দেখলাম। তো ওই আমার একটা ক্ষেত আছে খালের পাড়, ওই ক্ষেত দিয়ে অনেকটা বগে টগে পাখি পাড়াইয়া নষ্ট করে লাইছে, মানে ওই ক্ষেতটা টুনাইতেই হইব। তো এখন আমি কি করলাম, আমার তো জ্বালা নাই, তো আমার জ্বালা নাই, এখন কি করা যায়? তখন ওই যে পাশের ক্ষেতে বাঁধি দিছে, ওই ক্ষেতের ধান আর এই ধান এক ধান। তখন আমি ক্ষেতে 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 ওলার সাথে কথা বলে, তো আর আমি বলছি এক মুঠ জ্বালা লাগবো, তোমরা তো ওই ক্ষেতটা আমার ওই ক্ষেতটা তুই নিতে হইব। তখন বলছে ঠিক আছে, যতটুকু লাগে ততটুকু নেই। তো দেখেন হাতের মুঠো আলহামদুলিল্লাহ যেটি এটি লইলাম, লওয়ার পরে যাইতেছি। তো হাঁটতে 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 অনেক দূর আর কি, অনেকটা দূর আমার বাড়ির থেকে, আপনারা দেখতে থাকেন। তখন আলহামদুলিল্লাহ যাইতেছি, যাওয়ার পথে দেখেন এই যে ইন্দুরের এক গাতা লাইলের মধ্যে কীভাবে মাটি কাটছে, যেমন মামার বাড়ির সম্পদ ওয়ারিশেরা ফানা বাধ্যতামূলক তারা মাটি কাটবই। এই যেন যেন জ্বালাটা ফালাইছি ওই জায়গাগুলোই মায়ের, আপনারা দেখেন। তো আমি আবার লেংড়ি দিতাম পারি না, যতবারই দেই যেমনি দেই লুঙ্গি শর্ট পরে ওই দেন। এলা অবশেষ্ট কী করলাম, লুঙ্গি খুললা লুঙ্গি লুজ করে বাইন্দা পরে লেংড়ি দিলাম আল্লাহ নাম লইয়া। তো লেংড়ি দিলাম, লেংড়ি তো দিছি, মানে লেংড়ি দেওয়ার পরে কিনারটা দুগা ঘাস হয়েছে, ঘাসটি পরে আবার ওই দেন আবার খুললা গেছে। পরে কই আর লেংড়ি দিতাম না, তো এমনি কাঁচা গঞ্জা দেয়। তো আমি এই যে কাঁচা গঞ্জা দিলাম, দেখেন দেওয়ার পরে এই দেন উড়াথানি আড়ুয়ানি ডাব, উড়াথানি পানি। তো এই যে খালের পাড় আমার বাড়ির থেকে অনেকটা দূর। তো আমাদের নামার জমিন এটা বিশেষ করে আগুন মাসে মানুষে গোছা দেওয়া লাগে, আগুন মাসে পুষ মাসের আগে। তো এই পানি আর ভবিষ্যতে পরে যে পানিটা, এই পানিটা আর লাগ হয় না। তো আমি কী করলাম, ফাঁকে ফাঁকে গোছা দিয়া শেষ করতেছি, গোছা দিতেছি দিতেছি, দিলে পরে দিয়ে আর হুড়ায় না। তো এই যে কম করতেছি, করতে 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 আমি কাহিল হয়ে যাইতেছি গা। তো আলহামদুলিল্লাহ দেখেন পরে কাঁচাই লাইতেছি গোছা দিয়া। তো গোছা দিয়া কাঁচানোর পরে দেখেন খালি দিই গোছা বার হই, এন লাগে হেন লাগে হেন লাগে, মানে দিয়া শেষ করতাম পারতাছি না। তো অবশেষ আর জ্বালা নাই। ওই দিন পরে ক্ষেতের মাঝে দা গিয়া যেন বগে ফারাইছে পাখি ফারাইছে, ওইখানে আবার গিয়ে গিয়ে দেখে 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 গোছা দেওয়ান লাগে। তো এটারে বলে টুইনানি, টুইনা ক্ষেত টুইনাইতে হয়। তো আলহামদুলিল্লাহ আমি ক্ষেতটা টুইনাইতেছি, তো টুইনাইতেছি। তো কীভাবে টুইনান লাগে এটা আপনারা দেখেন। তো যে না টুনাইলে পারতাম, কিন্তু ওই জায়গায় তো আর ধান হইতো না। এই জন্য ওই জায়গার মধ্যে টুনাইতে হয়, যে ক্ষেতটা ওই জায়গায় মায়েরটা হয়, ওই মায়ের যেতে না তাই এক সমান উঠতে পরে, এই জন্য এই ক্ষেতটার এইভাবে টুনাইতে হয়। তো আলহামদুলিল্লাহ আমি টুনাইতেছি। টুনানোর পরে দেখেন উঠলাম, উঠার পরে আবার ওই যে আমার খেতে ওই আবার ওইখানে কিছু রেখে দিছে, তো ওইখান থেকে লইলাম, লই আলহামদুলিল্লাহ আবারও টুনান শুরু করলাম। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, ক্ষেতগুলা লাগানো গেছে। আসলে কি কৃষিকাজের কাজের লোকের অনেক চাহিদা, কৃষিকাজ যারা করে তাদের এত এত চাহিদা আর এত দাম, মানে বলার বাইরে। তাদেরকে অনেক মূল্য দিয়ে আনতে হয় এবং মূল্য দিয়ে মেহমানদেরকে কাজ করাইতে হয়। তো কাজ করাইতেছি, আলহামদুলিল্লাহ করতেছি, নিজেও করতেছি পাশাপাশি। আপনাদের ভিডিওটা যতটুকু পারি আপনাদের চেষ্টা করি ভালো করে দেওয়ার লেগে। আলহামদুলিল্লাহ আপনারাও চেষ্টা করেন, আমার জন্য দোয়া করেন আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। তো আপনাদের জন্য এই ভিডিওটা। তো আলহামদুলিল্লাহ দেখেন আমাদের পুরো বন্ডে আপনাদেরকে দেখানো হচ্ছে। তো আমার ভিডিওটা বেশি করে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আমি ফাঁক দাইছি, আমি ওই ক্ষেতের মধ্যে আডুহানি ফুটুর দা নামে হাত পাগুলা ধুইয়া প্যাক স্যাকগুলা ধুইয়া উঠতে পারলাম, তার দেরি করলাম না। আবার কয়ে মুখের মধ্যে একটু ফ্যাক ছিঁড়ছে, এটাও ধুইয়া লই। তো ধুইতে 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 তো দেখেন ওই যে পাশে মুনির মায় জিজ্ঞেস আলে কই, মানে সুমায়ের মা।